হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আজকে আমি রান্না করব ঝিঙ্গা দিয়ে কাতল মাছ দিয়ে, খুব সহজ করে দেখানোর চেষ্টা করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাছটা ভেজে নিলাম। এরপর আমি একটা চুলায় কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কেটে। তারপর পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়ার পরে আমি এক এক করে মশলা দিয়ে দেব। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু কষিয়ে তারপর আমি দিয়ে দিব শুকনো মশলা। 1.5 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা আবারও কষিয়ে নেব। 1 চামচ ধনিয়ার গুঁড়া। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে তারপর আমি একটু জলের পানি দিয়ে দেব। মশলার ভিতরে আমি মাছটি দিয়ে দেব ভাজা। মাছটা আমি এবার ভালো করে মশলার সাথে কষাবো। একটা আলু স্লাইস করে আমি মাছের সাথে দিয়ে দিলাম, কারণ আলুটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। পরে আমি ঝিঙ্গাটা দেব। মাছটা আমি তুলে নিচ্ছি কষিয়ে। এরপরে আমি ঝিঙ্গা দিয়ে দেব। এবার আলু আর ঝিঙ্গাটা আমি ভালো করে কষিয়ে সফট হয়ে যাওয়ার পরে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি আলুতে এই তরকারিতে বেশি ঝোল রাখবো না, আর আমার সবজিটা থাকবে কাঁচা কাঁচা আর কি। দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গেছে আমার তরকারি রান্না করা। কষানোর ভিতরে আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। বড় মাছ আর সবজি দিয়ে ঝোল করতে চাইলে আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। হয়ে গেল খুব ঝটপটভাবে ঝিঙ্গা দিয়ে আর আলু দিয়ে কাতল মাছের ঝোল। আমার আজকের রেসিপি ঝিঙ্গা দিয়ে কাতল মাছের ঝোল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।